আমরা এআই কিভাবে ব্যবহার করে ভিডিও বানিয়ে আমরা চ্যানেলে আপলোড করলেও মনিটাইজেশনে কোনো সমস্যা আসবে না। এই সম্পূর্ণ ব্যাপারটা আগের ভিডিওতে কিন্তু আলোচনা করেছি, তো তোমরা যদি চাও আগের ভিডিওটা একবার দেখে নিতে পারো। আর আগের ভিডিওটার মতনই আজকের ভিডিওটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব ইউটিউবের গাইডলাইনে থাকা 6টা পলিসির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে পলিসিটা রয়েছে copyright পলিসি, সেই বিষয়টা নিয়ে। যদিও ইউটিউব এবছর কোনো copyright পলিসির ওপরে বড় আপডেট নিয়ে আসেনি, অনেকের কাছেই হয়তো এই copyright বিষয়ের কোনো ধারণা নেই বা থাকলেও হয়তো খুব কম, বা বর্তমানে অনেক ক্রিয়েটার রয়েছে যাদের ধারণা এই copyright claim আর কপিরাইট স্ট্রাইক এই দুটো আলাদা আলাদা জিনিস একই মনে করছে। তোমার মনের মধ্যেও যদি এই ধরনের কোনো সংশয় হচ্ছে, আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য। ভিডিওটাকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। আমি এতটুকু বলতে পারি, আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাকে copyright নিয়ে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ বুঝে যাবে কপিরাইট স্ট্রাইক কাকে বলছে, copyright claim কাকে বলছে, আর এটা কখন চ্যানেলে আসছে, আর এটা আসলে কি করতে হবে। সো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলটা নতুন, আপনার কিন্তু সাপোর্টের দরকার রয়েছে। সো বন্ধুরা, আগে জেনে নিই যে এই কপিরাইটটা কী। copyright মানে হচ্ছে অধিকার, কোনো জিনিসের মালিকানা অধিকারকেই copyright বলছে। কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি কোনো কন্টেন্ট বানাচ্ছে, সেই কন্টেন্টের মালিকানা অধিকারটাই হচ্ছে তার copyright. সেটা যে কোনো জিনিস হতে পারে, সেটা গান হতে পারে, সেটা ভিডিও হতে পারে, সেটা কোনো গল্প হতে পারে, বই হতে পারে, সব যে কোনো জিনিস হতে পারে। সোজা কথায় কেউ কোনো জিনিস বানালো, সেটা তার নিজের সম্পত্তি, আর সেটাই হচ্ছে copyright. সিম্পল কথায় বললে অন্য কারোর তৈরি করা অরিজিনাল কন্টেন্ট আপনি নিজের চ্যানেলে আপলোড করে দিলেন বা অন্যের কোনো ভিডিও ইউজ করলেন, যেমন ধরুন পুরো ভিডিওটা আপনি আপলোড করতে পারেন বা কোনো পার্ট কেটে আপনি কিছুটা অংশ আপলোড করলেন, এটাকেই copyright ইস্যু বলছে। আর এটা করলে ইউটিউবে কিন্তু আপনি ইউটিউবের copyright রুলটাকে ভাঙলেন। ইউটিউব কিন্তু এই copyright লটাকে নিয়ে তাদের প্ল্যাটফর্মের মধ্যে খুব স্ট্রিক্ট। ইউটিউব কিন্তু কোনো অন্যের কন্টেন্ট কপি করে ব্যবহার করাকে কতই বরদাস্ত করে না। মানে এই ব্যাপারটা, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে লাগবে। এবার হচ্ছে কপিরাইট স্ট্রাইক কিভাবে আসে। কপিরাইটটা হচ্ছে আসলে একটা আইন, ল। যে কেউ ডিজিটাল কন্টেন্ট বানালে সেটি আইনের মাধ্যমে একদম সুরক্ষিত থাকে, প্রোটেক্ট থাকে, সেফ থাকে।
যদি আমি 10 মিনিটের একটা ভিডিও বানালাম আর আপনি সেটাকে ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করলেন, আর আমার কাছে যদি copyright ম্যাচ টুল থাকে তবে আমি সঙ্গে সঙ্গে জেনে যাব যে আপনি আমার কন্টেন্ট ইউজ করছেন আপনার চ্যানেলে। বা আমার কাছে যদি ম্যাচ টুল নাও থাকে তবুও যদি আমি ইউটিউবের নিজের কন্টেন্ট অন্য কারোর ভিডিওর মধ্যে অন্য কারোর চ্যানেলে দেখি, আমি কিন্তু ম্যানুয়ালি স্ট্রাইক দিতে পারবো। আমি কিন্তু ইউটিউবকে জানাবো, তখন ইউটিউব চেক করে দেখবে পুরো ব্যাপারটা, আর সেই চ্যানেল যে ব্যবহার করবে, ধরুন আপনি ব্যবহার করলেন, তো আপনার চ্যানেলের ওপর স্ট্রাইক চলে আসবে। এবার copyright স্ট্রাইক এলে কী হবে? স্ট্রাইক এলে 90 দিনের জন্য থাকবে। যেই ভিডিওতে স্ট্রাইক এসছে সেটা ইউটিউব সরিয়ে দেবে, আর আপনাকে একটা মেল পাঠানো হবে। সেই মেলের মধ্যে সম্পূর্ণ ডিটেলস থাকবে যে আপনি কার কন্টেন্ট কতক্ষণের জন্য ব্যবহার করেছেন, সেই ডিটেলসটা দেওয়া থাকবে। আপনি চাইলে সেই সব ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে স্ট্রাইক রিট্র্যাক্ট করতে পারবেন। রিট্র্যাক্ট হলে ভিডিওটা ফেরত আসবে আর স্ট্রাইক চলে যাবে। কিন্তু যদি 90 দিনের মধ্যে 3টে স্ট্রাইক হয়ে যায় তাহলে ইউটিউব আপনাকে 7 দিনের সময় দেবে। এই সময়ের মধ্যে আপনি copyright মালিকের সঙ্গে, মানে আপনি যার কন্টেন্ট ব্যবহার করেছেন তার সঙ্গে যোগাযোগ করে কথা বলে সেই স্ট্রাইকটাকে সরাতে যদি পারেন তাহলে আপনার চ্যানেলটা থাকবে, আর নইলে 7 দিন পরে ইউটিউব থেকে আপনার চ্যানেলটা ডিসমিস করে দেবে বা টার্মিনেট করে দেবে। খুব রেয়ার চান্স আছে, মানে খুব রেয়ার কেসে হয় যে কিছু কিছু ক্ষেত্রে চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়। আর যদি মনে করেন যে আপনার চ্যানেলে কখনো স্ট্রাইক এসছে, সেটা ফেক স্ট্রাইক, সেটা একদম সত্যি নয়, সেটা ভুল করে কেউ দিয়েছে, এরকম যদি আপনি কনফিডেন্স থাকেন যে আপনার চ্যানেলে এমন কোনো কন্টেন্ট নেই যেটা অন্যের তৈরি, তাহলে আপনি সরাসরি ইউটিউবকে কিন্তু মেল পাঠাতে পারবেন, copyright@youtube.com। এইখানে মেল পাঠালে ইউটিউবে কিন্তু প্রমাণ করতে হবে যে আপনার চ্যানেলে যে কন্টেন্ট রয়েছে সে কন্টেন্টে যেই ভিডিওর ওপর স্ট্রাইক এসছে সেই ভিডিও কন্টেন্টটা আপনার অরিজিনাল আছে, সেটা কারোর কপি না। আর যদি ইউটিউব রিভিউ করে দেখে যে হ্যাঁ এটার মধ্যে কোনো স্ট্রাইকের ব্যাপার নেই, এটা ভুল করে এসছে, তাহলে কিন্তু স্ট্রাইক সরিয়ে নিয়ে নেবে। আর যদি এটা প্রমাণ না হয় তাহলে কিন্তু চ্যানেলের ওপর অনেক প্রভাব পড়বে এবং চ্যানেল টার্মিনেটও হয়ে যেতে পারে। এই ধরনের ফেক স্ট্রাইকগুলো কিন্তু চ্যানেলে অনেক সময় আসে। এবার আসি copyright ক্লেম, এই ব্যাপারটা নিয়ে। copyright ক্লেমটা সাধারণত মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কোনো সংস, এগুলো যদি অন্যেরটা কপি করে আপনি ইউজ করছেন সেক্ষেত্রে আপনার চ্যানেলের ওপরে কিন্তু copyright ক্লেম আসবে। বড় বড় মিউজিক কোম্পানির কাছে কন্টেন্ট আইডি সিস্টেম থাকে। আপনি কোনো ভিডিওর পেছনে যদি তাদের কোনো গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি জুড়ে দেন, তারপরে আপলোড করছেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এই আইডি সিস্টেম দিয়ে ইউটিউব সেটাকে আইডেন্টিফাই করে নিতে পারে।
আপনার কোনো ভিডিওর ওপরে copyright claim আসলো, তার মানে নিশ্চয়ই আপনি অন্য কোনো ক্রিয়েটারের গান বা মিউজিক ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করেছেন, যার জন্যই আপনার ভিডিওর ওপরে copyright claim আসলো। কিন্তু এই জন্য আপনার চ্যানেলের ওপর কোনো প্রভাব পড়বে না, চ্যানেল টার্মিনেট করবে না, আপনার ভিডিও রিমুভ করবে না। শুধু আপনার মনিটাইজেশন থাকলে আপনার সেই টাকা বা রেভিনিউটা আসবে না। আপনার চ্যানেল যদি মনিটাইজ থাকে, আপনি ভিডিওর ওপরে অ্যাডেড থেকে যদি কোনো রেভিনিউ পাচ্ছেন, সেই টাকাটা আপনি আর পাবেন না। সেই টাকাটা পাবে আপনি যেই কন্টেন্ট, যেই ক্রিয়েটারের গান বা মিউজিক ব্যাকগ্রাউন্ডে দিয়েছেন তার কাছে চলে যাবে। copyright claim আসলে সেটাই হয়। তবে চাইলে আপনি গানটাকে রিমুভ করে দিতে পারেন বা গানটাকে বদলে দিতে পারেন। আপনি দরকার হলে আপনি যদি মনে করছেন যে আমার কোনো ভিডিওর ওপর আমি ক্লেম রাখবো না, তবে আপনি গানটাকে মুছেও ফেলতে পারেন বা আপনি গানটাকে বদলেও দিতে পারেন। যদি গানটা রাখেন তবে ওই ভিডিওর থেকে আয় হবে না, ইনকাম হবে না, কারণ সম্পূর্ণ ইনকামটা আপনি যার কন্টেন্ট ইউজ করেছেন তার কাছে চলে যাবে। সো বন্ধুরা, মূল পার্থক্য স্ট্রাইক আর ক্লেমের মধ্যে এটাই হলো যে যদি আপনার চ্যানেলে যদি স্ট্রাইক আসছে তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস, আপনার চ্যানেল যে কোনো সময় টার্মিনেট হয়ে যেতে পারে। আর ক্লেম এলে শুধু মনিটাইজেশনের, মানে শুধু আপনি মনিটাইজেশনটা হারাবেন, চ্যানেল নিরাপদে থাকবে, চ্যানেলটা সেফ, কিন্তু আপনি কোনো টাকা সেই ভিডিওর থেকে পাবেন না। এবার আসছি copyright claim বা কপিরাইট স্ট্রাইক থেকে বাঁচবো কীভাবে। বন্ধুরা, এখানে বলবো তোমরা সবসময় নিজেদের কন্টেন্ট আপলোড করো, অন্যের কপি করা কন্টেন্ট যদি আপলোডও করো তাহলে কিন্তু কিছু শর্ত আছে, সেই শর্তগুলো মেনে তারপরে আপলোড করো, নইলে কিন্তু এই ধরনের স্ট্রাইক বা এই ধরনের ক্লেম তোমাদের চ্যানেলে আসতে থাকবে। একটা জিনিস জানতে হবে, যদি স্ট্রাইক আসে তাহলে কিন্তু চ্যানেল নিরাপদ নয়। সো এখানে বোঝার ব্যাপার আছে যে স্ট্রাইক কতটা ডেঞ্জারাস, অন্যের কন্টেন্ট ইউজ করা অনেক ক্ষতিকর হতে পারে। এখানে আমি একটাই কথা বলবো যে নিজের থেকে কন্টেন্ট বানাও, নিজের থেকে অরিজিনালি কন্টেন্ট তোমরা আপলোড করো। অন্যের কন্টেন্ট ব্যবহার করার থেকে, এই ধরনের সমস্যার মধ্যে পড়ার থেকে নিজেরা কন্টেন্ট বানাও, কন্টেন্ট তৈরি করো, সেগুলো আপলোড করো। অন্যের কন্টেন্ট ব্যবহার করার দরকার নেই। অন্যের কন্টেন্ট ব্যবহার করতে গেলেই এই ধরনের সমস্যাগুলো আসবে। তো এর থেকে বাঁচার উপায় এটাই, আর কোনো উপায় নেই। তাহলে আশা করি আপনার কাছে কপিরাইট স্ট্রাইক আর copyright claim এই দুটো জিনিস নিয়ে আর কোনো সংশয় নেই। আপনার যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই ধরনের ইনফরমেটিভ ইউটিউব রিলেটেড ভিডিও এই চ্যানেলে আরও নিয়ে আসবো, যেগুলো আপনাদের ইউটিউব জার্নিতে খুব সাহায্য করবে।